দর্শক, আমি জাহেদ সরোয়ার যুক্ত আছি মহেশখালী বুলেটিন অফিসিয়াল পেজ থেকে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কুতুবজোম খন্দকার পাড়ায় একটা ঘর ভস্মীভূত হয়ে গেছে চুলার আগুন থেকে। আমি সেই ঘরে দাঁড়িয়ে আছি, আপনারা ওনাদের সাথে আমি কথা বলবো, পরে সেই কথাগুলো সব আপনারা শুনতে পারবেন। তো দর্শক, আমরা এসে যেটা দেখলাম সেটা হচ্ছে আসলে এই পরিবারটা একজন বিধবার, যিনি স্বামী মারা গেছেন কিছুদিন আগে, এবং আরেকটা পাশে ঘর রয়েছে যারা হচ্ছে স্বামী পরিত্যক্তা একজন নারী আছেন। এই দুটি ঘরে মূলত ওনার চারটা পরিবার থাকে এবং তাদের কিছুই বাকি নেই, কিছুই আর অবশিষ্ট নেই, সবকিছুই পুড়ে গেছে। তো আসলে এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে বা আমাদের চুলার আগুন থেকে এটা হয়েছে। ইতিমধ্যে আপনারা নানা জায়গায় শুনেছেন যে গ্যাসের চুলা থেকে হয়েছে, আসলে এখানে গ্যাস নেই, লাকড়ির চুলা থেকে কিন্তু আগুনটা ধরেছে বলে আমরা জানতে পেরেছি। তো দর্শক, আমরা এসেছি, ওনাদের বক্তব্য আপনাদের দিব, আপনারা শুনবেন।
আঁর নাম অইয়্যে দে আব্দুল ওহাব। আঁই কুতুবজোম 9 নম্বর ওয়ার্ডর সিপিপির সদস্য এবং ইয়ান ফোরা যিয়ান বাড়ি ভস্মীভূত অইয়্যে, ইয়ান অইয়্যে দে আঁর নানার বাড়ি। আঁর নানার বাড়ির মধ্যে আঁর দুই মামা, দুই মামার মধ্যে চাইরগান ফ্যামিলি, মানে দুই ঘরর মধ্যে চাইরগান ফ্যামিলি। উগ্গা অইয়্যে দে বিধবা স্বামী, আর উগ্গা অইয়্যে দে স্বামী পরিত্যক্ত। বিধবা ইবাত্তুন দুয়া মাইয়াফোয়া আছে, স্বামী পরিত্যক্ত ইবাত্তুন উগ্গা মাইয়াফোয়া আছে। তারা এমন অসহায়, মানে রাতিয়ে উগ্গা মোম জ্বালাইবার মতো তারাত্তুন এই আত্মসম্বল ইয়ান নাই। তো এই ঘটনা নিয়ে দে আজি সকাল আনুমানিক 10:30টার দিকে লাহরির চুলত্তুনেই অইনর সূত্রপাত। অইন হঠাৎ মাইধ্যে ভয়াবহতা ধারণ গরি ফেলাইয়ে। তইলে মানুষজন হনরকম আত্মরক্ষার্থে তারা হনরকম সরি গিয়ে গই, কিন্তু এক্কান সুই সুতা পর্যন্ত ওই ফ্যামিলিত্তুন, ঘরত্তুন বাইর গরি ন ফারে। তো আঁই সরকারর হাছে এবং আঁর মহেশখালী ঊর্ধ্বতন প্রশাসন কর্তৃপক্ষর হাছে জোর দাবি জানাই, তারা যাতে অন্তত নিজে উগ্গা ফাটি দিবার মতো, উঅরদি এক্কান ছাউনি দিবার মতো, এরিম এক্কান স্থান গরি দিবার লাই আঁই প্রশাসনর হাছে জোর দাবি জানাই।
আঁর নাম হোসনে আরা বেগম।
অনে কি বিধবা?
জি।
আপনার হাজবেন্ড মারা গিয়ে না?
জি।
বড়ত মারা গিয়ে।
ইয়ে না, আমার বাড়ি নেই?
ও, আঁই এডে থাকি দে।
আচ্ছা, কি হইয়ে হনসে ঘটনা?
আসসালামু আলাইকুম। আঁর আম্মা সকালে 10টা বাজে আঁর আম্মা আঁই অইন জ্বালি ভাত টাত রান্ধি, রান্ধনর ফর আঁর আম্মা হইলা লইবাল্লা বুলি বস্তা উগ্গা মা ঢুকাইয়ে, তে এডে হদিন লাহরি তাহরি বস্তা টস্তা আছিল। এ ধরনর জিনিস আম্মা ধরিয়েরে আম্মা হইত ন ফারে, আঁই ন আছিলাম, এক্কান হাজে বাইর অইলাম ঘরত্তুন। তো এহন আঁর আম্মা কিছু ন জানে, কিয়ো হইত ন ফারে। ন জানা অবস্থাত আঁর আব্বাও ন আছিল। তো এহন আঁরাত্তুন দুয়ো, আঁর চাচা উগ্গা আছে আঁর ঘরর ভিতরে। তইলে আঁরা আঁই আছি, আঁর আব্বা আম্মা আছে, আঁত্তু দুয়ো বাইচ্চা আছে ছোড ছোড। আঁর জামাই মারা গিয়ে দে আজি বিগত 15 বছর। আঁই এডে জীবন যাপন গরি, আঁরার ভাত থাকা হানা আলাদা, কিন্তু এক ঘরর ভিতরে আঁর বাপ মা ফার্টিশন দিয়লা। তো এরে এহন আঁরা থাকি, এহন আঁরার ঘর বাড়ি ফুরি গিয়ে গই। তো আঁরা প্রশাসনর হাছে অইন্দুর কি দে অইলর কইলাত্তুন।
কি রান্না?
ভাত রান্না বান্না শেষ অইয়ে, রান্না বান্না শেষ অনর পরে কইলা রাইক্কে আঁর আম্মা। তা আঁর আম্মা বুড়ো মানুষ, ন বুঝে ন জানে গরগি। গরিয়েরে এহন অইন ধরিয়েরে লাহরি তাহরি বেগ্গিন হয় হতি অই গিয়ই, ঘর দুয়ার হয় হতি অই, আঁর চাচা উগ্গো মারা গিয়ে 15 দিন। তইলে 15 দিনর ভিতরে আঁর জাগা 40 দিনও ন দে আইজক্ষণ। তা চাচার তো আছে ছউয়া মাইয়াফুয়া, আঁর তো আছে ফাঁচ্চো মাইয়াফুয়া। বেগ্গুনর বিয়ে শাদি অইয়ে। তো এহন আঁরা বুড়ো বাপ, চাচা, আঁর মা, তইলে আঁর চাচি, চাচা মারা গিয়ে 15 দিনর। তইলে আঁরাত্তুন এহন থাকিবার জাগা নাই, আঁরাত্তু ভাইও নাই উগ্গো। এহন আঁরা প্রশাসনর হাছে, আঁর ঘর এহন আঁরা আঁর বইন এগ্গো, চাচতো বইন এক ঘরর ভিতর। আঁর চাচার ভিতরে, তইলে আঁর ঘর আঁই আছি, আঁরা চাইর ঘর এহন এডে।
দুই ঘরর মাঝে চাইর ফ্যামিলি।
দুই ফ্যামিলির ভিতরে চাইর ফ্যামিলি আঁরা বসবাস গরি দি। আঁরার হতি অইয়ে দে বিভিন্ন ধরনর টিয়া ফইসা, সোনা, রুবো, অলংকার আছিল, আর আলমারি আছিল স্টিলর, আঁই মাইনষর ঘরর বাড়ির হাজ গরি, মাইনষর বাসা বাড়ির। আর হনো কিছুই নাই, এহন ফরনর হাবড়ও নাই। আঁই বাইরে আছি, তার হরে আছে দিয়ে। আঁর মার গাম্মা যিন আছিলিন। আঁর আব্বা এহন অসহায়, আঁইও অসহায়। আজি 15 বছর বিগত আঁর জামাই মারা গিয়ে দে। আঁরা সরকারত্তুন, প্রশাসনত্তুন, আইনত্তুন, অনরার হাছে এক্কান জোর দাবি জানাইর, অনরা আঁরারে যদি এক্কান বাসস্থান গরি দন, এক্কান আঁরা থাকিবেল্লা ঘর দুয়ার গরি দন, আঁরার লাই আঁরা উপকৃত অইয়ুম।
আঁর তো কেউ নাই না, বুঝুন না, নুরুল আজিম। আর তো মরদ ফোয়া নাই, আঁর ভাই কোনো নাই, আঁরা দুনো ভাই এক ঘরর ভিতরে থাকি। আঁর বাপর দিন্না ঘর ইয়ান, আঁর বাপর দিন্না বিরাট হয়ে দিয়ে। এখন আঁর দুনো গুজার হওয়া, জামাই মারা গিয়ে, আজ 15 বছর আর আইন দেখা পর্যন্ত বাজি গিয়ে আর কি।
আঁরা তো তাই কাগজপত্র হদিন আছিল বেশি, শেষ অই গিয়ে এখন।
কত হইতে গেলে?
আঁই মানে নেড়াত আছিলাম, তো অসুস্থ দে, নেড়াত আছিলাম, হঠাৎ গরি এরে দেখি দে, সাইডে অইনর আওয়াজ আইয়ের। আঁত্তু মনে লাগে রাহে দে, আঁত্তু কেন লাগে, আঁত্তু হন হরফ লাগে দে, আঁত্তু হদা যে হন আর জান খবর ছবি না তো লাগে, গাল সাল ফটফড়ার। জাল ফটফড়ার পর আঁই উড়িয়ে সাইডে অইনর জিলকা লাগ দেখি। আঁই দূর যাই হম্বল গা দি বাইরে নিয়ে লেগে যার গলি ন পারি। শুনে আলে না পারে, আঁর ঘর মেসকি আছিল দেখে আমার যা তো কেন হম্বল আছে, তার কিছু না আছে না, কিছু না আলে ন পারি।
সারিয়া সুলতান ইকরা।
তুমি কোথায় পড়ো?
মহেশখালী কলেজে।
মহেশখালী কলেজে? জি। কোন ইয়ারে?
Inter second year.
আচ্ছা, তোমার কি কি ক্ষতি হয়েছে আমাদের একটু বলো, তোমাদের বাড়িতে।
দুই পরিবারের মধ্যে এখন কিছুই নেই। আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের থাকার জন্য, দুই ঘরে থাকার জন্য দুই বাসস্থান দেওয়ার জন্য।
তো যেটা দেখলাম সেটা হচ্ছে ওনাদের আসলে কিছুই আর অবশিষ্ট নেই, মানে এই দুই ঘরের সমস্ত চাল থেকে শুরু করে সবকিছু পুড়ে গেছে একদম। তাদের যে দানাটা ছিল খাওয়ার জন্য সেটা পর্যন্ত পুড়ে গেছে। তো প্রবাস থেকে যারা দেখছেন বা যারা মহেশখালীর মানবিক মানুষ রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই পরিবার দুটির পাশে দাঁড়ান এবং তাদেরকে বেঁচে থাকার সুযোগ করে দেন। এবং তারা, আমার পাশে এই যে আমাদের বয়স্ক যে মুরব্বীরা দেখতে পাচ্ছেন, এদের আসলে কান্না আমি থামাইতে পারতেছি না, কারণ তাদের আসলে কিছু নেই, ভবিষ্যতে কি হবে এটা ভেবে কিন্তু তারা এখন কাজর কান্নায় ভেঙে পড়েছেন। আপনারা যে যেখান থেকে আমাদের এই নিউজটি দেখছেন, আমরা স্ক্রিনে তাদের বিকাশ এবং নগদ নাম্বার দিলাম। আপনারা যদি চান যে এই পরিবারটিকে, নিঃস্ব পরিবারটিকে আপনারা সহযোগিতা করবেন, তাহলে আপনারা এই নাম্বারে বিকাশ করে সহযোগিতা করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। জায়েদ সরোয়ার, মহেশখালী বুলেটিন, খন্দকার পাড়া।